ইতিহাসে আজকের দিন 15ই আগস্ট। দীর্ঘ 190 বছর ব্রিটিশ শাসনাধীনে থাকার পর আজকের দিনে ভারতবর্ষ স্বাধীন হয়। সবাইকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। 1769 খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট জন্মগ্রহণ করেন। 1872 খ্রিস্টাব্দে কবি অরবিন্দ ঘোষ জন্মগ্রহণ করেন। 1889 খ্রিস্টাব্দে কলিকাতায় মোহনবাগান ক্লাবের প্রতিষ্ঠা হয়। 1854 খ্রিস্টাব্দে আজকের দিনে হাওড়া স্টেশন থেকে প্রথম ট্রেনটি চলে হুগলি পর্যন্ত। ট্রেনের যাত্রী ছিল 300 জন। 1910 খ্রিস্টাব্দে বাংলা ভাষায় কোরআনের প্রথম সম্পূর্ণ অনুবাদক সাহিত্যিক গিরিশচন্দ্র সেন প্রয়াত হন। 1926 খ্রিস্টাব্দে কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন। 1942 খ্রিস্টাব্দে গান্ধীজির সেক্রেটারি মহাদেব দেশাই প্রয়াত হন। 1945 খ্রিস্টাব্দে দক্ষিণ কোরিয়া জাপানি শাসন থেকে মুক্তি লাভ করে। 1947 খ্রিস্টাব্দে ভারতবর্ষ স্বাধীন হয়। 1942 খ্রিস্টাব্দে আজকের দিনে ভারতীয় ডাক ব্যবস্থা পিন কোড চালু হয়। 1975 খ্রিস্টাব্দে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। 82 খ্রিস্টাব্দে ভারতীয় টেলিভিশনের রঙিন সম্প্রচারণ শুরু হয়। 1971 খ্রিস্টাব্দে ব্রিটিশ সাহিত্যিক ওয়াল্টার স্কট জন্মগ্রহণ।